আসসালামু আলাইকুম বন্ধুরা। সোনালি শৈশব, যখন কোনো উদ্বেগ বা চাপ ছিল না, শুধুমাত্র আনন্দ, কৌতূহল আর নতুন কিছু জানার আগ্রহ। সেই সময়ের স্মৃতি মানুষের মনে চিরকাল ভাসমান থাকে এবং জীবনের যে কোনো পরিস্থিতিতেই সেগুলো আমাদের মনকে প্রশান্তি এবং আনন্দ দেয়। সোনালি শৈশব শুধু একটি সময়ের কথা নয়, এটি একটি অনুভূতির নাম। এটি আমাদের জীবনের মূল ভিত্তি, যেখান থেকে আমরা জীবনের গুরুত্বপূর্ণ শিক্ষা অর্জন করে থাকি। শৈশবের আনন্দ একেবারে নিঃস্বার্থ, যেখানে কোনো প্রাপ্তি বা হারানোর চিন্তা থাকে না। শিশুদের খেলার আনন্দ, তাদের হাসি খুশি মুহূর্তগুলো তাদের জীবনের সোনালি সময়। ছোটবেলায় আমরা পৃথিবীকে নতুনভাবে আবিষ্কার করি। আমাদের চোখে সব কিছুই নতুন এবং অজানা। সে সময়ের অনুভূতিগুলো চিরকাল মনে থাকে আমাদের মনে। সোনালি শৈশবের একটি বড় অংশ হলো পরিবার থেকে পাওয়া ভালোবাসা এবং যত্ন। বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন সকলের সঙ্গে খেলা, গল্প করা, তাদের কাছ থেকে শিক্ষা নেওয়া, এগুলো আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে থাকে। শৈশবে অভাবের মাঝে সুখ খুঁজে নেওয়া। শৈশবে সাধারণত বড় ধরনের চিন্তাভাবনা বা অভাবের অনুভূতি থাকে না। খাবার, পোশাক, খেলনা এসব কিছুই নিয়েই আনন্দ থাকা যায়। কখনো কখনো সামান্য কিছুই আমাদের জন্য পৃথিবীর সবচেয়ে বড় সুখ হয়ে ওঠে। শৈশবে বন্ধুত্ব হলো এক নিখুঁত সম্পর্ক, যেখানে কোনো দ্বন্দ্ব, মিথ্যা প্রতারণা নেই, কোনো অভিযোগ। বন্ধুরা একে অপরের নিঃস্বার্থভাবে সাহায্য করে এবং একে অপরের সুখ দুঃখ ভাগ করে নেয়। সোনালি শৈশব একটি স্বপ্নময় কাল।